ডাকার আগে মানে ঘরটা বসাতে হবে, এরকম ব্যাপার। শিয়াল ডাকলে কিন্তু ঘরটা বসালে আর পুজোটা হবে না, পুজোটা আনকমপ্লিট থেকে যাবে। আর দেখো কতটা আর কি ভালো, আজকেই অঘ্রাণ মাসের 1 তারিখ আর আজকেই রোববার, আজকেই পুজোটা করা হচ্ছে। মানে এরকম কিন্তু অত সহজে আর কি মেলে না। তো আমি পুজোটা করছি।
Hey everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে বিকেল 4টে, 4টে এখনো বাজেনি। তো আজকে কিন্তু অঘ্রাণ মাসের হচ্ছে ফার্স্ট আর কি রোববার, আর আজকেই কিন্তু 1 তারিখ। আর আমাদের এখানে না একটা পুজো করা হয়, চলো তোমাদেরকে দেখাচ্ছি যে আমরা কি পুজো করি। তোমাদেরকে যেটার কথা বলছিলাম, আজকে হচ্ছে নাটাই পূজা। তো জানি না কে কে নাটাই পূজা সম্পর্কে জানো। আমাদের বাপের বাড়িতেও করতো, এইখানটায়ও পূজা আছে। এই যে মা পিঠা বানাচ্ছে, অনেকগুলো পিঠে কিন্তু হয়ে গেছে। একটা হচ্ছে লবণ ছাড়া আর একটা হচ্ছে লবণ দিয়ে। তো পিঠেগুলো বানানো হোক, তারপরে তোমাদেরকে দেখাবো যে কি করে পুজো করে।
আর কিন্তু এই পুজোর নিয়ম আছে, মানে শিয়াল ডাকার আগে মানে ঘরটা বসাতে হবে, এরকম ব্যাপার। শিয়াল ডাকলে কিন্তু ঘরটা বসালে আর পুজোটা হবে না, পুজোটা আনকমপ্লিট থেকে যাবে। আর দেখো কতটা আর কি ভালো, আজকেই অঘ্রাণ মাসের 1 তারিখ আর আজকেই রোববার, আজকেই পুজোটা করা হচ্ছে। মানে এরকম কিন্তু অত সহজে আর কি মেলে না। তো আমি পুজোটা করছি না, কারণ একটু অসুবিধা, তোমরা তো সবাই জানো, সেই অসুবিধার জন্য আমি পুজোটা করতে পারছি না। মানে পুজোর কোনো কিছুই করতে পারছি না, মাই আর কি করছে সব কিছুই, আমি দেখছি। আর আমি তো নতুন দেখছি এবার, এবার আমি দেখে নিই। তো সামনে আরও 3টা রোববার করতে হবে, সব মিলে 4টা রোববার করতে হয়। এখনও 3 রোববার আছে, তখন পারলে করব। আর এইখানে না মানে হচ্ছে পুজো হয়, পুজোর সাথে সাথে একটা গল্পও হয়। এখন আর কি ঘরটা বসিয়ে নিচ্ছে। এই নাটাই পূজা এখন আর কিন্তু সচরাচর চোখে পড়ে না। আমাদের তো গ্রামে আগে প্রত্যেক ঘরে ঘরে হতো, এখন তো দেখাই যায় না। যখন আর কি ছোট ছিলাম, আজকের থেকে কত 10 বছর আগে, এরকম আমার সমান সমান না পাড়ায় অনেক মেয়ে ছিল, আমরা সবাই মিলে একসঙ্গে পুজো করতাম আর কি। আমাদের পুজো করতে না ভ্যান্নার পাতা, কচুর পাতা লাগে। জানি না তোমরা ভ্যান্নার পাতা চেনো কি চেনো না, কিন্তু ওইগুলোকে আমরা ভ্যান্নার পাতাই বলি। আর আমাদের মধ্যে কিন্তু ঘরে পুজোটা হয় না, আমাদের মধ্যে হয় বাইরে তুলসী পাটে হয়। আর আমাদের মধ্যে একটা লবণ দিয়ে পিঠা করতে হয়, একটা লবণ ছাড়া পিঠা করতে হয়, ঠিক এরকমই। কিন্তু এখানে যেমন ঘরে করতে হয়, আমাদের একটু আলাদা, আমাদের বাইরে করতে হয়। আর আমাদের পুজোতে চোর থাকে, মানে এক এক জায়গায় কিন্তু এক এক রকম। যখন আমরা আর কি প্রণাম করি তখন চোরে এসে পিঠা নিয়ে যায়, তারপরে জল দিতে হয়, এরকম একটা ব্যাপার থাকে।
আমাদের ওইখানেও যে শিয়াল ডাকলে কিন্তু এই পুজোটা চলে না, তার জন্য মানে বিকাল থেকে মানে সকাল থেকে তোড়জোড় মানে চালু হয়ে যেত, আর আমরা কিন্তু মজাতেই করতাম। এখন তো আমাদের জানি না, গ্রামে তো আমি দেখলাম না, এখন আর মানে হয়ই না পুজোটা। আমিও আর করি না, আমিই করতাম, আমার ছোট দিদিও অতটা করতো না, মানে ও ওইদিকে অতটা ধ্যান ছিল না, কারণ আমার সমান সমান পাড়াতে আরো অনেক মেয়ে ছিল, ওরা করতো বলে কিন্তু আমিও করতাম, মানে শখের বসেই করতাম। কিন্তু আমার ঠাম্মি কিন্তু সবসময় করতো, ঠাম্মির থেকে দেখেই করা। কিন্তু এখন না এই পুজোটা কেমন জানি লিপ্ত হয়ে গেছে, দেখাই যায় না। আর আমাদের ওইখানে নিয়ম কিন্তু ওই শিয়াল ডাকার আগেই আর কি ঘট বসাতে হবে, কিন্তু পুজোটা করতে করতে সন্ধ্যা হয়ে যায়। আর আমাদের মধ্যে নিয়ম, গরুর যে ঘর থাকে সেই গরুর ঘরে গিয়ে পিঠা খেতে হবে, পরে আবার হচ্ছে আমাদের আবার জল ছিটাতে হবে, এরকম একটা ব্যাপার। কিন্তু এখানে অন্ধকারে খেতে হয়, এখানে যেহেতু সবার আর কি গোয়াল ঘর নেই, তার জন্য এটা আর কি করে। আর দিদি কিন্তু এখানটায় গল্প শোনাচ্ছে একটা, কারণ এই পুজোর গল্প আছে, যেমন আমাদের মধ্যে আর গল্প নেই। তোমরা একটু গল্পটা শোনো, দেখো তোমাদের কিরকম লাগে।
ছাগল আর ভেড়াকে দিয়া পাঠাবে মাঠে, জঙ্গলে ওইদিকে। হ্যাঁ, ছাগল ভেড়া চড়ায় খাওয়ায় নিয়ে আসবি সন্ধ্যাবেলা।
খাওয়ায় নিয়ে আসবে। আর বাবা বলছে, বাবা দোকানদারকে বলে গেছে, সব দোকানদারকে, যে আমার ছেলে মেয়ে আসলে কিছু খাইতে
কিছু খাইতে দিবা। হ্যাঁ। তো ওরা জঙ্গলে যায়, যাওয়ার পথে এরকম একটা দোকান পড়ে, সেই দোকানে তো ওরা ঢোকে, খায়, আর পয়সা দিতে হয় না, কারণ বাবা বলে গেছে। তো ওরা এরকম খায় দায়, বেশ ভালোই হৃষ্টপুষ্ট চেহারা হয়ে গেল, সুন্দর চেহারা। তো জঙ্গলে ছাগল ভেড়া চড়ায় নিয়ে আসে, আর বাড়িতে এসে ওদের খাবার দাবার সেরকম দরকার পড়ে না। কিন্তু মা ভাবে, সৎমাটা, আমি এত কষ্ট দেই, জঙ্গলে পাঠায় দিই, সারাদিন খাইতে দিই না, অথচ ছেলে মেয়েগুলোর এত সুন্দর চেহারা কি করে হয়?
নিজের ছেলে মেয়েগুলো
হ্যাঁ, নিজের ছেলে মেয়েগুলাকে এত খাওয়াই, এত যত্ন করি, কিন্তু এত সুন্দর চেহারা হয় না, ওদের কেমন করে এত সুন্দর চেহারা? তো একদিন এরকম ওদের পিছনে পিছনে হ্যাঁ, ভাই বোনগুলাকে পাঠাইছে।
ভাই বোনগুলাকে
পাঠানোর পরে ভাই বোনগুলা খোঁজ নিয়ে আসছে যে, মা, ওরা তো এরকম একটা দোকানে যায়, সে ছাগল ভেড়া চড়তে দিয়ে দোকানে যায়, দোকান থেকে ওরা মিষ্টি মন্ডা মিঠাই যা পায় ভালো ভালো জিনিস খায় টায় আসে। তো এই কথা তো মা শুনছে, সৎ মা শুনে ওর মা ওখানে গেছে, দোকানে গিয়ে দোকানদারকে তো পুরা সে বকা ঠকা দিয়ে আসছে, কালকের থেকে যদি ওদেরকে খাইতে দিচ্ছেন আপনার দোকানই বন্ধ করে দেবো এখানটায়।
যে ওর বাবা তো বলে।
আমাদের কিন্তু নাটাই পুজো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এই দেখো, এখন খাচ্ছি আমি মোমো। আর আমার না গরম গরম মোমো ভীষণ ভালো লাগে। আর এখন বাজে হচ্ছে 8টা। বাবা এখনই আর কি মোমো নিয়ে আসলো। আমি মোমো আর চাউমিন আমি দুটোই ভালোবাসি। এখন আর আমি চাউমিনটা বেশি খাই না, কারণ আমি একটু হেলদি হয়ে যাচ্ছি। আর মোমো তো আমার অলওয়েজ ফেভারিট, অ্যাকচুয়ালি আমার খুবই ভালো লাগে মোমো, তোমাদেরকে কি বলবো। তো চলো মোমোটা খাওয়া যাক। আর দেখেই তো আমার একদম জিভেতে জল আসছে, আমি কখন। এই দেখো, আমি কিন্তু মোমো খাওয়া স্টার্ট করেও দিয়েছি। আমার বললাম না যে আমার আর তর্স হয়েছে না।
ভীষণ ভালো হয়েছে, আর একটু স্পাইসি হয়েছে। অনেকদিন পর একটু ঝাল ঝাল খাচ্ছি। আমি তো ঝাল আগে না ঝাল খেতাম, এই বাড়িতে এসে ঠিকঠাক আর কি ঝাল খায় না। এখন আমার ওই বাড়িতে গেলে প্রবলেম হয়, আমি ঠিকঠাক ঝাল খেতে পারি না। আমাদের ওই বাড়ি, বাপের বাড়িতে কিন্তু পাড়ার সবার থেকে ঝাল কম খায়, তবু এই বাড়িতে তার থেকেও কম খায়। তো দাঁড়াও, আমি একে খেয়ে নেই, আমার জিভেতে জল এসে যাচ্ছে। আর আমি বিছানাতেই খাচ্ছি বলে কিন্তু আমি বিছানাতে একদম লাগাচ্ছি না। বাবা দিয়ে গেল, আর আমি এখানে বসে বসে বললাম যে মোমো খাওয়া হয়ে গেছে। আর প্রচণ্ড ঝাল, ভাবতে পারিনি যে এতটা ঝাল হবে। অনেক দিন পরে আমি এতটা আর কি ঝাল খেলাম, তবু ঝালের একটা মজা আছে, ভালো লাগলো। অনেক দিন পরে মোমো খেলাম, ওই মেলাতে খেয়েছিলাম, এই যে আর আজকে খেলাম।
রাত্রে আর কোনো রকম ভিডিও করতে পারিনি। এটা হচ্ছে তারপরের দিন সকালের ভিডিও ক্লিপ। জানো তো, সকালে অনেক কাজ, অনেক কিছুই করি, সেগুলো আর দেখাতে পারি না, কারণ তোমাদের দাদাভাই বললাম না যে দেরি করে আসে, দেরি করে একটু ঘুম থেকে উঠি, অত সকাল সকালও আমাকে উঠতে দেয় না, এর জন্য না সকালে খুব তাড়াহুড়ো লেগে যায়। আর এই দেখো, এই র্যাকটা একদম ভরে আছে, কিছু কিছু একদম নতুন ড্রেস আছে যে আমি একদিনও পরিনি। ওই বাপের বাড়ি থেকে এসে আমি এখানটায় আর কি রেখে দিয়েছিলাম। ভাবলাম যে ঠিক আছে, আমি এখন মানে যেগুলোকে মানে অলওয়েজ মানে ব্যবহার করব সেগুলোকে এক জায়গায় রাখবো, আর যেগুলোকে আমি হচ্ছে ব্যবহার করব না সেগুলোকে আমি এখন গডরেজে উঠিয়ে রাখবো। নাহলে না এত কাপড় চোপড় একটা করে টান মারি আর সবগুলো আউলে যায়, পরে আমারই ঠিক করতে হয়। তোমাদের দাদাভাই তো একদম একটা টান মারে চার পাঁচটা আউলে রেখে যায়, আবার ওটাকে আমি আবার পরিষ্কার করি। আর জানো তো, কালকে আমাদের বাড়িতে আমার ননদ এসেছে, তারপর জন্যই আর কোনো ভিডিও করা হয় না। অতিথি আপ্যায়ন তো আগে করতে হবে, তারপরে ভিডিও। একজন আসলে না মানে সব কিছু না গন্ডগোল হয়ে যায়, মানে সেই রুটিন অনুযায়ী কোনো কিছু করা হয় না। মানে আত্মীয়দের আগে হচ্ছে যত্ন করে তারপরে ভিডিও করার, ভিডিও মানে 1 ঘন্টা পরে পরে পোস্ট করা যে কতটুকুন টাফ। তো তোমরা না আমাকে না হয়তো চোখেই পড়ছে না, একটু আমাকেও সাহায্য করো যে আমার ভিডিও হয়তো তোমাদের চোখেই পড়ছে না। এই দেখো, আমার গডরেজটা একদম আমি পুতুল দিয়ে ভরে রেখেছি। অ্যাকচুয়ালি আমি যদি এই ট্যাডিগুলোকে বাইরে রাখি তাহলে ধুলো লেগে যায়। আর অনেক জামা কাপড়, বেশিরভাগ জামা কাপড়ই কিন্তু আমার বিয়ের আগের আর কি। এই জামা কাপড়গুলো আমি হচ্ছে নিয়ে এসেছি, বাড়িতে কে পরবে, যেগুলো আমার হয় সেগুলো নিয়ে এসেছি। আর ট্যাডিগুলোও নিয়ে এসেছি, ট্যাডিগুলো বাড়িতে থাকলে ধুলোবালি মানে ভরে যাবে, আর কে কে নিয়ে যাবে আমি কিছুই বুঝতে পারবো না, তার জন্য ট্যাডিগুলোও নিয়ে এসেছি। এখন আমার আরও
তো হচ্ছে ঠান্ডার দিন, আর আমার না রোদ্রে থাকতে খুবই ভালো লাগে। আর কতবার যে আমি কাপড়গুলোকে উঠিয়ে দিচ্ছি আর কতবার যে পড়ছে। আমি নাইটিটাকে তিনবার উঠিয়ে দিলাম, তিনবার এটা পড়ছে। আর বাড়িতে না এখন আমাদের রোদ্রু পায় না, তার জন্য আর কি এখানে মেলে দিয়েছি।
আমি না এখনই আর কি ভিডিওটা এডিট করলাম, ভাবলাম যে চলো ভিডিওটা আমি এন্ড করে দেই আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। কথাটা হচ্ছে যে এখন তো অনেক আর কি সবাই ভিডিও করে, কার ভিডিও কে দেখবে? সত্যি কথা বলতে আমি অনেক পরিশ্রম করে ভিডিও করি, সব কাজ করার পরে নিজে একটা টাইম আমি রেস্ট করি না। আর এখন তো আর কি বললাম না, অনেকেই ভিডিও করে, তো রিচটা আর কি ওঠানোর জন্য দিনে 4-5টা করে আমি ভিডিও দিচ্ছি, কিন্তু আমার ভিডিও কারো কাছে পৌঁছাচ্ছে না। তো ভালো লাগলে, আমি তোমাদেরকে জোর করবো না, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে। তো চলো, এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে আরও একটা ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড বাই।